ইস রে, ফুচকার গাড়ি দেখলাম মাত্র, ওই রাস্তা দিয়া যাইতাছে, তাড়াতাড়ি চলো না। ইস, কবে থেকে ফুচকা খাই না। ইস, এত আজকে এত গরম দিছে, ফুচকার গাড়িটা দেখে আমার জিভটার মধ্যে জল আইসা পড়লো। এ দৌড়ে যাইলে পামু আমি। ইস, একটু স্পিডে চলো না, যাইতাছে গা। দূর ঘন্টা কত দূরে দেখাও যায় না আর, মনে ওইদিকে গেছে গা। আমি যাইতে যাইতে মনে হয় পামুই না দেখা। উম
চলে গেছে ফুচকা। কই দোকান?
এত দৌড়ে দৌড়ে আইলাম তো আমি ধরতে পারলাম না গাড়িটা। ইস, খুব ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছিল। অনেকদিন পরে দেখতেছি আমাদের এই দিক দিয়ে, আমাদের বাড়ির সামন দিয়ে যায় না, অনেকদিন হয়ে গেছে। একটু এদিকে আসলাম, দেখলাম আরেক রাস্তায় ঢুকে গেল ফুচকাওয়ালাটা। এখন আমি কি করি?
সময় লাগে না, সময় লাগে।
না, অনেকদিন পরে ফুচকা খাইতেছি, সেই লাগতেছে,
আরে সময় আমার শুধু দেখা লাগে,
খুব টেস্টি লাগতেছে ফুচকা।
কিন্তু মাছ আছে সব বুঝলা, তোমার মায়ের মধ্যে নাই তোমার তো আমি পর পর বাবা কি বলি।
না, আর কিছু লাগবে না, সেই লাগবে।
হ্যাঁ দাঁড়া।
ও বাপরে, সেই টেস্টি লাগলো, এত ঝাল, বাও, এত ঝাল দিয়া ফুচকা দিল, মানে যত ঝাল চাও তত ঝালই দেয়। অন্য সব ফুচকা আলা আবার একটু ঝালটা কম দেয়। যদি বলি যে ঝাল কম হয়েছে, কয় কি হয়েছে হয়েছে, আর ঝাল লাগে না, আর বেশি মরিচ দেওয়া যায় না নাকি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে আসবো। কেউ তো আসলে না ফুচকা খাওয়ার জন্য, আমি একা একাই খেলাম, একা একা খাইনি, আমার বর খেয়েছে আর আমি খেয়েছি।